প্রশ্ন করতাম।
হ্যাঁ, কেমন লাগলো আজকে মুভিটা দেখে আপনারা?
ভীষণ ভালো। দেখুন, আমাদের প্রাণ পুরুষ ভারতরত্ন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজি জীবনের উপর একটি মানে ছবি আজ আমরা দেখলাম। মানে ওনার উজ্জ্বল যে কর্মময় জীবন, ওনার যেভাবে সম্পূর্ণ জীবন রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য যেভাবে উনি সমর্পণ করে গেছেন, আমি সবাইকে আহ্বান রাখবো এই ছবিটি দেখার জন্য, ম্যায় অটল, এবং খুবই ভালো লাগবে। আরো অনেক বেশি আমরা ওনাকে জানবো। এই ভারতীয় রাজনীতির এই অজাতশত্রুকে আরো বেশি ভালো করে আমার মনে হয় জানা প্রয়োজন, যিনি একদিন পাকিস্তানকে পরাজিত করে, যার নেতৃত্বে কার্গিলের চূড়ায় তিরঙ্গা আমরা আমাদের ভারতীয় সেনারা উত্তোলন করেছিল, উনার নেতৃত্বে প্রথম আমরা বলবো যে পোখরানে বোমা বিস্ফোরণ ঘটিয়ে, পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে উনি ভারতকে যে নিউক্লিয়ার যে শক্তি হিসেবে সমগ্র বিশ্বের সামনে উনি অটল বিহারী বাজপেয়ীজি প্রতিষ্ঠিত করেছিলেন। এবং বিভিন্ন রকমের যোজনা আমরা জানি, যেগুলো আজ শুনি যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা থেকে অন্ত্যোদয়ের মতো যোজনাও, গরিব কল্যাণের জন্য যোজনাও অটল বিহারী বাজপেয়ীজি উনি ওনার কার্যকালে এনেছিলেন। আজ খুবই ভালো লাগছে এবং এই ছবিটি আমি আহ্বান রাখবো সকলের কাছে, মেসেজ রাখবো যে মে অটল এসে দেখার জন্য। আমরা সকল যারা কার্যকর্তা আছি, আমার সঙ্গে টিআইডিসির সম্মানীয় চেয়ারম্যান নবাদল বণিক, মহিলা কমিশনার যিনি সম্মানীয় চেয়ারম্যান ঝর্ণাদি থেকে শুরু করে আমরা অনেকেই ছিলাম এখানে, বিকি প্রসাদ আছেন, যুব মোর্চার যিনি সভাপতি, অনেক কার্যকর্তা নেতৃত্ব আমরা রয়েছি। খুব ভালো লেগেছে। তুমি।